dr yunus স্যারকে বলতে চাই, কলম দিয়ে খালি একটা গুতা দিলে জাতীয়করণ হতে বাধ্য হবে, জামাত করলে এই কলেজটা করা দেওয়া যাবে না। সকল দেশবাসী জানে যে আজকে ডিগ্রি পর্যায়ে, ইন্টার পর্যায়ে, হাই স্কুল পর্যায়ে, কারিগরি, মাদ্রাসা, শিক্ষা বোর্ড এরা দীর্ঘদিন যাবৎ তাদের কি শিক্ষা দিয়ে আসতেছে সন্তানদেরকে। তারা আজকে দুঃখ দুঃখজনক ব্যাপার যে তারা আজকে কি দুঃখের সাথে জীবনযাপন করছে। আজকে আমাদের পিঠ ঠেকে গেছে, আমরা পারতেছি না। আমাদের অনেকের সন্তান আছে, তারা এখনো পর্যন্ত তারা লেখাপড়া করাতে পারতেছে না। এই যে আমি দু হাজার কেউ আমার সাথে আরেকজন শিক্ষক ছিলেন, তিনি দীর্ঘদিন জীবন তিনি রিটায়ার করে গেলেন, তার জীবনটা রিটায়ার করে গেলেন, কিন্তু তিনি বেতন এক টাকাও পান নাই। এইভাবে কতদিন এই শিক্ষকেরা আজকে বেতনবিহীন মানব মানবতা জীবনযাপন করবে বলেন? আমি এই জন্য dr yunus স্যারকে বলতে চাই, এবং প্রশাসনিক যারা আছে, যারা শিক্ষা খাতে আছে, তারাও কিন্তু একসময় প্রাইমারি হাই স্কুল পড়েছিলেন, তাদের শিক্ষক ছিল তো, তারা কি দেখতে পাচ্ছে না যে শিক্ষকেরা আজকে এই প্রেস ক্লাবের সামনে প্রখর রোদের মধ্যে চোখের পানি ঝরঝরকে ছেড়ে দিয়ে অনেক ম্যাডামেরা, অনেক শিক্ষকেরা তারা কি জীবনযাপন করছে, তারা চোখে পানি ঝরঝরকে ছেড়ে দিচ্ছে। কেন ছেড়ে দিচ্ছে বলেন আপনারা? আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান যার করে যারা প্রশাসনিক আছে তাদেরকেও আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা প্রশাসনিক বসে আছে, যাদের ক্ষমতা আছে, যে তারা কলম দিয়ে খালি একটা গুতা দিলে আমাদের এমপিওকরণ বা জাতীয়করণ হতে বাধ্য হবে। গত রমজান মাসে আমরা এই আন্দোলনে সমবেত হয়েছিলাম সবাই, তখন আমরা প্রতিশ্রুতি আমরা জানিয়েছিলাম প্রশাসনকে যে আমাদের এটা কি করা হোক, জাতীয়করণ অথবা এমপিভুক্ত করানো করানো হোক।
আমরা সতেরো দিন আন্দোলন করছিলাম, সতেরো দিন আন্দোলন করছিলাম।
তারা আমাদেরকে তারা আমাদেরকে এই আন্দোলন এই আন্দোলন তারা এই আন্দোলন আমাদেরকে দেখে কষ্ট দেখে তারা বলেছিলেন, তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদেরকে যে আপনারা আর আপনাদেরকে আন্দোলন করতে হবে না, আর প্রেস ক্লাবের সামনে আসতে হবে না।
রমজান মাস আমরা সতেরো মার্চে।
সরকার সেটা ভালো জানে, কারণ আমাদের তো যে কোটা ছিল, আমাদেরকে যে শর্ত দিয়েছিল সেই শর্ত আমরা পূরণ করে আমরা প্রশাসনকে জমা দিয়েছিলাম, তারপরেও আমাদেরকে দেওয়া হয় নাই বা বিভিন্ন কারণ দেখাচ্ছে, বা বিগত সময়ে যারা জামাত ইসলাম ছিল বা যারা বিএনপি ছিলেন বা বিভিন্ন দলীয় ক্ষেত্রে, এখানে দলীয় ক্ষেত্রে তো এখন দেখেন প্রত্যেকটা জায়গায় দেখেন যে দলীয় ক্ষেত্র বৈষম্য দলীয় ক্ষেত্র চালাচ্ছেন, যে বিএনপি করলে হবে না, জামাত করলে এই কলেজটা করা দেওয়া যাবে না, এই হাই স্কুল বা এই মাদ্রাসা বা এই কারিগরি। কিন্তু আমরা যারা শিক্ষকতা করি তারা কিন্তু আমরা ব্যক্তিগত দল কিন্তু করলে বাইরে করি, কিন্তু শিক্ষা খাতে যেখানে আমরা কলেজ মাদ্রাসায় পড়াশোনা করি, পড়াশোনা করাই, সেখানে তো আমরা রাজনীতি করি নাই। কিন্তু তারা বলতেছে যে না, তারা জামাত করে তাদেরকে তাদেরকে দেওয়া যাবে না, বিএনপি করে তাদেরকে দেওয়া যাবে না, এরকম একটা প্রতিশ্রুতি তাদের ছিল। এখন বর্তমান যেহেতু আওয়ামী লীগ বিএনপি কোনো দলই নাই, হ্যাঁ তারা বলতেছে জামাতের সাথে আছে, জামাত বিরোধী দল বলতেছে, বা বিএনপি তারা বিরোধী দল, এই কারণে তারা হয়তো আমাদেরকে ইয়া দিচ্ছে না, প্রতিশ্রুতি দেওয়ার পরেও তারা আমাদেরকে দিচ্ছে না।